নমস্কার বন্ধুরা, দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই পাঁচ থেকে ছয়টি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই পাঁচ থেকে ছয় দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনার স্বাস্থ্য সম্পর্কিত অনেক সমস্যা আপনার জন্য ঝামেলার কারণ হতে পারে। এমন পরিস্থিতিতে বিশেষ করে আপনার চোখ, কান এবং নাকের যত্ন নিন, কারণ এটি সম্পর্কিত সংক্রমণের সম্ভাবনা রয়েছে। আপনার চন্দ্র রাশি থেকে বৃহস্পতি আপনার পঞ্চম ঘরে থাকার কারণে এই দিনগুলিতে আপনি বুঝতে পারবেন যে শুধুমাত্র বিজ্ঞ বিনিয়োগই ফলদায়ক। অতএব এই সময়েও আপনাকে খুব ভেবেচিন্তে আপনার কষ্টার্জিত অর্থ সঠিক জায়গায় বিনিয়োগ করতে হবে। এজন্য আপনার মনে কোনো ধরনের সন্দেহ থাকলে কোনো অভিজ্ঞ বা বয়স্ক ব্যক্তির সাহায্য নিতে পারেন। এই দিনগুলিতে আপনার প্রধানত ধৈর্যের অভাব দেখা যাবে, অতএব ধৈর্য ধরুন। বিশেষত পারিবারিক বিষয়গুলির বিষয়ে আপনাকে বিশেষ যত্ন নিতে হবে।
কারণ আপনার কঠোরতা আপনার আশেপাশের লোকেদের, পরিবারের সদস্যদের বা আপনার বন্ধুদেরকে দুঃখিত করে তুলতে পারে। এই দিনগুলিতে আপনার কর্মজীবনে আরও ভালো করার সময়। আপনি প্রয়োজনের চেয়ে বেশি অহংকারী হয়ে উঠতে পারেন, যার কারণে আপনি কর্মক্ষেত্রে অন্যদের কাছ থেকে বেশি আশা করবেন। এর কারণে আপনি অনিচ্ছাকৃতভাবে আপনার অধীনে কর্মরত কর্মচারীদের আঘাত করতে পারেন। অতএব এই পুরো দিনগুলিতে আপনাকে শুরু থেকেই এটির যত্ন নিতে হবে। এই দিনগুলিতে আপনার রাশির জাতক জাতিকাদের শিক্ষাক্ষেত্রে ভালো নম্বর পেতে কঠোর পরিশ্রম করতে হবে না। এর মানে হল কম পরিশ্রম সত্ত্বেও আপনি স্বাভাবিকের চেয়ে ভালো নম্বর পেতে সফল হবেন। আপনারা অবশ্যই প্রতিদিন একুশ বার ওম মন্দাই নম মন্ত্রটি জপ করুন। আপনারা অবশ্যই ভালো ফল পাবেন। এই দিনগুলিতে আপনাকে শালীন আচরণ করার সময় আপনার প্রেমিকা এবং তার পরিবারের সাথে ভালো আচরণ করার নির্দেশ দেওয়া হয়েছে, কারণ এটা সম্ভব যে কোনো কারণে তাদের সাথে আপনার বিবাদ হতে পারে, যাতে আপনি আপনার মেজাজ হারিয়ে ফেলতে পারেন, এমনকি তাদের গালিগালাজও করতে পারেন। এর সরাসরি নেতিবাচক প্রভাব আপনার সম্পর্ককে প্রভাবিত করবে। বিবাহিত জীবনের দৃষ্টিকোণ থেকে এই সময়টি আপনার জন্য কিছুটা কঠিন হতে পারে, কারণ এই সময়ে আপনার সঙ্গী আপনার কাছ থেকে আরও বেশি কিছু আশা করবে, যা আপনি পূরণ করতে সম্পূর্ণ অক্ষম হবেন। এই দিনগুলির প্রথম দিকে আপনার চঞ্চল মনোভাব কর্মক্ষেত্রে সমস্যা ডেকে আনবে। অন্যের বিষয় নিয়ে বিবাদ বাড়িতে আসতে পারে। খুব কাছের কারো বিষয়ে খুশির খবর পেতে পারেন। সেবামূলক কাজে শান্তি লাভ করবেন। প্রেমের ব্যাপারে মানসিক চাপ বাড়তে পারে। চিকিৎসার খরচ বাড়তে পারে। সংসারে কোনো আত্মীয়কে নিয়ে বিবাদ হতে পারে। বিবাহের জন্য বাড়িতে আলোচনা হতে পারে। চাকরির স্থানে কাজের দায়িত্ব বাড়তে পারে। প্রতিবেশীর সঙ্গে সম্পত্তি নিয়ে বিবাদ আদালত পর্যন্ত যেতে পারে। জলপথে বিপদের আশঙ্কা রয়েছে। এই দিনগুলির শেষের দিকে ব্যবসায় মন্দা দেখা দিতে পারে। আয়ের স্থান খুব ভালো দেখা যাচ্ছে।
এই দিনগুলির শেষের দিকে একটু চিন্তা থাকবে। এই দিনগুলির প্রথম দিকে পরিবারে সদ্ভাব বজায় থাকবে না। শেষের দিক ভালো যাবে। সর্বত্র সম্পর্ক ভালো থাকবে। পেশাগত ক্ষেত্রে একটু কষ্ট বাড়তে পারে। প্রত্যেক মানুষের কথায় কান দিন। আপনি হয়তো আপনার সমস্যার সমাধান খুঁজে পেতে পারেন। যারা আত্মীয়ের কাছ থেকে ঋণ নিয়েছিলেন তাদের এই দিনগুলিতে যে কোনো শর্তে সেই পরিমাণ ফেরত দিতে হতে পারে। বন্ধু বান্ধবদের সাথে ক্রিয়াকলাপ উপভোগ্য হবে, কিন্তু স্বেচ্ছায় খরচ করার জন্য এগিয়ে যাবেন না, অন্যথায় খালি পকেট নিয়ে আপনাকে বাড়ি পৌঁছতে হবে। আকস্মিক প্রেমঘটিত সাক্ষাৎ আপনার মেজাজ চাঙ্গা করে তুলবে। খেলাধুলা অবশ্যই জীবনের একটা দরকারি ভাগ, কিন্তু খেলাধুলাতে নিজেকে এতটাও ব্যস্ত করে ফেলবেন না যে আপনার পড়াশোনা দুর্বল হয়ে পড়ে। আপনার অর্ধাঙ্গিনীর সঙ্গে রোমান্স করার জন্য এই দিনগুলি ভালো দিন। এই দিনগুলিতে যে কোনো বাদ্যযন্ত্র বাজানো আপনার এই দিনগুলিকে আলোকিত করতে পারে। জীবনকে উপভোগ করার চাহিদা আপনার কতটা দেখে নিন। যোগব্যায়ামের সাহায্য নিন, যা আপনাকে শারীরিক, মানসিক ও অধ্যান্তিকভাবে সুস্থ থাকতে শেখাবে, যাতে আপনার মেজাজের উন্নতি হয়। বাজি বা জুয়া খেলায় যারা তাদের অর্থ ব্যয় করেছিল তারা এই দিনগুলিতে ক্ষতির সম্মুখীন হতে পারে। অতএব আপনাকে বাজি থেকে দূরে থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। পারিবারিক দায়বদ্ধতাগুলিতে অবিলম্বে মনোযোগের প্রয়োজন। আপনার তরফ থেকে অবহেলা ব্যয়সাধ্য প্রমাণিত হতে পারে। আপনার ভালোবাসার মানুষটিকে কোনো কঠোর কিছু না বলতে চেষ্টা করুন, অন্যথায় আপনাকে পরে অনুতাপ করতে হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।